ব্যাটার হিসেবে ক্রিজে নামছেন, ক্রিজে প্রবেশ করেছেন, কি নাম কি ব্যাটিং এর নাম কি এটা? শামীম। অপরদিকে বোলিং প্রান্তে রয়েছে বাহাতি fast medium bowler Zahid Hasan, M L A Zahid Hasan.
M L A.
বল করলেন এবারে আবারও কিপারকে ফাঁকি দিয়ে চার,
ও বাইরান আছে।
বাই সূত্রে একটি চার লাভ করলো রামরামা।
বাইরে লাগানি, বাইরে লাগছে।
কিছুটা ফিল্ডিং ঘাটতি লক্ষ্য করে যাচ্ছে সাত নম্বর চেউখালীর। এবারে পয়েন্টে ঠেলে দিয়ে একটি বারের জন্য জায়গা বদল করলেন, এখনো এক রান দু রান, মিসফিল্ড সূত্রে দুটি রান লাভ করলো। চমৎকার খেলছে সমস্পর একাদশের রামরামা একাদশের দুই ব্যাটার হিম এবং নাম ভুলে যাচ্ছি শামীম।
শামীম।
রাজু, ওর নাম কি জানো?
দুর্দান্ত একটা ডেলিভারি ছিল জাহিদ হাসানের।
হ্যাঁ, কি
হাকিম ফিল্ডিং ভালো হচ্ছে না, কি খবর ফিল্ডিং হচ্ছে না কে?
ডিএলআর।
একটা স্যার আছে মিস আছে। এবারে কি করলেন রাইহান, ক্যাচ মিস মানে কিন্তু ম্যাচ মিস, এটা মনে রাখতে হবে। নিশ্চিত একটি আউট হতে পারত। রাইহানে কি করলেন, ক্যাচ মিস।
চুয়াল্লিশ রান।
পাঁচ ওভার শেষে দলীয় স্কোর চুয়াল্লিশ, এক উইকেটে তিন নম্বর ওয়ার্ড রামরামা। খেলা ভালো হচ্ছে না। কানায় কানায় দর্শক আমরা লক্ষ্য করছি আজকের এই মীরমুক্ত ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ বারোতম ম্যাচ। আবারও এবারে reverse out, batsman Shahim opening batter হিসেবে নেমেছিলেন,
বাবা, কপাল খুলে গেল নাকি? এম গেলে আউট।
রিভার্স সুইপে ফাঁদে ধরা পড়লেন। এক্ষেত্রে ফিল্ডার ছিলেন রাজু। নতুন ব্যাটার হিসাবে ক্রিজে প্রবেশ করছেন অভিজ্ঞ আব্দুল কাফি। প্রস্তুত বোলিং, এবারে একই মিসফিল্ড, অনেকগুলো মিসফিল্ডিং আমরা লক্ষ্য করছি সাত নম্বর চেউখালীর।
বাল সমস্ত
খেলায় কোনো তারা খেলায় নেই বলতেই হবে, আন্তরিকতা নেই, একের পর এক মিসফিল্ড আমরা লক্ষ্য করছি সাত নম্বর চেউখালীর।
আন্তরিকতা নাই।
আবারও বল করলেন, এবারে সপাটে হাঁকিয়েছেন এবং সিক্স, যার অর্থ হলো out. Shamim hard hitter batter, তিনি এই মুহূর্তে আউট হলেন এবং নতুন ব্যাটার হিসেবে ক্রিজে প্রবেশ করছেন নীরব, ষোলো নম্বর জার্সি পরিহিত রামরাম একাদশের।
আশিকের এগারো না
বোলিং প্রান্তে রয়েছে কি নাম বোলিং এর?
এনামুল।
এনামুল। আবারও পয়েন্ট ছেড়ে দিয়ে একটি বারের জন্য জায়গা বদল করলেন।
ছয়চল্লিশ,
সেই সঙ্গে দলীয় স্কোর বেড়ে দাঁড়ালো ছয়চল্লিশ, দুই উইকেটের বিনিময়ে।
সাতচল্লিশ, সাতচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, ছেচল্লিশ। আবারও বল করলেন, এবারে হালকা আবেদন হয়েছিল, থার্ড আম্পায়ারের কাছে চলে গেছে ডিসিশন, শেষ পর্যন্ত not out. ঝুঁকিপূর্ণ একটি রান। আরো একটি চার আমরা লক্ষ্য করলাম ব্যাটার কাফির কাছ থেকে, অত্যন্ত হার্ড হিটার ব্যাটার বলতেই হবে, কি যে সবে মাত্র এসেছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে তিনি কতটা হার্ড হিটার ব্যাটার। প্রক্ষান্তরে বোলিং প্রান্তে রয়েছে গোলাপ, বল করলেন এবারে আবেদন, কিন্তু না, গোলাপ প্রস্তুত, পক্ষান্তরে প্রস্তুত নীরব, বল করলেন এবারে ডিপ মিড উইকেটের দিয়ে একটি সুন্দর একটি চারের মার আমরা লক্ষ্য করলাম কাফির কাছ থেকে। সেই সঙ্গে দলীয় স্কোর বেড়ে দাঁড়ালো ছাপ্পান্ন। রামরামা তারা কিন্তু সম্মানজনক জায়গায় রয়েছে বলতেই হবে। কাফি এবং নীরব তারা ক্রিজে রয়েছে। প্রক্ষান্তরে বোলিং প্রান্তে রয়েছে গোলাপ। এবারে আবার একটি কাভা ড্রাইভ, চমৎকার একটি কাভা ড্রাইভ লক্ষ্য করলাম আমরা কাফির কাছ থেকে। সাত নম্বর ওয়ার্ড চেউখালীর বোলারদেরকে যেন তারা খেল হারিয়ে ফেলেছেন বলতেই হবে। সাত নম্বর ওয়ার্ড চেউখালী। এ ফোন দিচ্ছে কে এতবার? আবারও গোলাপ, সুন্দর একটি ফিল্ডিং রাজুর কাছ থেকে। সে সুবাদে একবারের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার নীরব এবং কাফি। কতবার শেষ হলো? রান কত? রান সাত ওভার শেষে দলের স্কোর বাষট্টি। তিন নম্বর ওয়ার্ড রামরামার এনামুল প্রস্তুত, বাঁহাতি বোলার, বল করলেন এবারে ঝুঁকিপূর্ণ একটি রান, সুন্দর একটি ফিল্ডিং আমরা লক্ষ্য করলাম রানার কাছ থেকে, নিশ্চিত একটি চার রক্ষা করলেন। আবারও প্রস্তুত সেখানে সাদিক।
ভাই লাস্ট ওভারে খেলা বলেন। হ্যাঁ
এটা লাস্ট ওভারের
হ্যাঁ হ্যাঁ লাস্ট ওভারে খেলা চলতেছে।
শেষ ওভারের খেলা চলছে। আবারও চার। What a shot by Nirob.
আটষট্টি।
সেই সঙ্গে দলীয় স্কোর বেড়ে দাঁড়ালো আটষট্টি। শেষ ওভারে খেলা চলছে, প্রথম ইনিংসের শেষ ওভারের খেলা। এনামুল এবারে ক্লিন বোল্ড নীরব।
আকরাম ভাই হ্যাঁ খেলা দেখতেছি
এই রাজু ফোন কার, এতবার ফোন দিচ্ছে কার? এক আধ ওভার হয়ে গেছে। কার কার ফোন এটা কে জান?
হোক দিক।
জাহিদ দিল, জাহিদ জাহিদ।
ভাই আকরাম ভাইকে ডাকেন তো ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য দেখেন ভাই।
আকরাম ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ভাই ব্যাটিং এর নাম কি আমাল না?
আরো একটি চার। রামরাম একাদশ বিধ্বংসী ইনিংস খেলছে, একের পর এক চার উপহার দিচ্ছে আমাদেরকে। পক্ষান্তরে সাত নম্বর চেউখালী তারা কিন্তু পিছিয়ে পড়েছে খেলা এই মুহূর্তে বলতেই হবে। এই যেন চার চার আবারও চার। এনামুল প্রস্তুত, এবারে পয়েন্টে ঠেলে দিয়েই একবারের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার আমিন এবং কাফি। এরই সাথে প্রথম ইনিংসের খেলা সমাপ্তি। দলীয় স্কোর রামরাম একাদশের কত?
তিয়াত্তর ভাই এরা।
তিয়াত্তর। চুয়াত্তর রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করবে।